ছাব্বিশে মে দু হাজার পাঁচ লর্ডসে ইংল্যান্ডের বিপক্ষে অভিষেক হয়েছিল মুশফিকুর রহিমের। সেই থেকে সময়ের হিসেবে বিশ বছর পাঁচ মাস একশো চব্বিশ দিন বা সাত হাজার চারশো বিরাশি দিন পর অর্থাৎ উনিশে নভেম্বর দু হাজার পঁচিশে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে নিজের শততম টেস্ট ম্যাচ খেলতে নামবেন Mushfiqur Rahim. প্রতিপক্ষ আয়ারল্যান্ড। প্রথম কোনো বাংলাদেশি হিসেবে একশোতম টেস্ট খেলার কীর্তি গড়বেন মুশফিক। আইসিসির দশম পূর্ণ সদস্য হিসেবে টেস্ট ক্রিকেটে পথ চলা শুরু করে বাংলাদেশ। ক্রিকেটের অভিজাত সংস্করণে পঁচিশ বছর কাটিয়ে ফেললেও অর্জনের খাতায় খুব বেশি দাগ কাটতে পারেনি টাইগাররা। এই দীর্ঘ সময়ে দেশের একজন ক্রিকেটারও একশো টেস্ট খেলতে পারেনি। অবশ্য এর দায় পুরোপুরি বর্তায় আইসিসির উপর। বাংলাদেশের প্রতি মৌসুমে টেস্ট খেলার সুযোগই পেয়েছে তুলনামূলক কম, যে কারণে স্টিভেন স্মিথ, জো রুট বা বিরাট কোহলিরা অনেক পরে এসেও একশোর বেশি টেস্ট খেলে ফেলেছে। অথচ সেই মাইলফলক ছুঁতে মুশফিককে খেলতে হলো বিশ বছরেরও বেশি সময়। সব ঠিক থাকলে দুই দশকের পথ চলায় নিজের ক্যারিয়ারের শততম টেস্ট খেলতে নামবেন মুশফিক। একই সঙ্গে গড়বেন অন্যরকম এক বিশ্ব রেকর্ড। ইতিহাসে এখন পর্যন্ত তিরাশি জন ক্রিকেটার খেলতে পেরেছিলেন একশো ম্যাচ। এই তালিকায় চুরাশিতম সংযোজন হবেন মুশফিক। সময়ের হিসাবে ম্যাচের এই সেঞ্চুরি করতে সবার চেয়ে বেশি সময় লাগছে বাংলাদেশের সাবেক অধিনায়ক মুশির। এতদিন সবচেয়ে বেশি সময়ে টেস্টের শততম ম্যাচ খেলার রেকর্ডটি ছিল ইংল্যান্ডের সাবেক অধিনায়ক গ্রাহাম গুচের। প্রথম থেকে একশো টেস্ট খেলতে সতেরো বছর দুশো তিন দিন লেগেছিল তার। সে রেকর্ডটি এবার নিজের করে নিচ্ছেন মুশি। সময়ের হিসাবে সবচেয়ে কম অপেক্ষা করতে হয়েছিল অ্যালিস্টার কুকের। মুশফিকের এক বছর পর অভিষেক হওয়া সাবেক ইংলিশ অধিনায়ক মাত্র সাত বছর দুশো সাতাশি দিনের মধ্যে খেলে ফেলেছেন একশোতম টেস্ট। বাংলাদেশের ইতিহাসের অন্যতম সেরা ক্রিকেটার মুশফিকের শততম টেস্টের আগে তাকে শুভেচ্ছা জানিয়েছে তার বর্তমান ও সাবেক সতীর্থ ও কোচরা। করেছেন নানান স্মৃতিচারণও। সাবেক অধিনায়ক ও বন্ধু তামিম ইকবাল বলেন, মুশফিকের জন্য এটি একটি বিশাল অর্জন। তিনি এমন একজন যিনি সত্যিকার অর্থে বাংলাদেশের হয়ে একশো টেস্ট খেলার যোগ্যতা রাখে। অনেক আন্তর্জাতিক ক্রিকেটার আছেন যারা তারপরে অভিষেক করেও শতাধিক টেস্ট খেলে অবসরে চলে গেছেন। এমনও সময় ছিল যখন বাংলাদেশ দু বছরেরও বেশি সময়ে হাতে গোনা কয়েকটি টেস্ট খেলত মাত্র। অন্যদিকে মুশির বর্তমান সতীর্থ ও সাবেক অধিনায়ক মুমিনুল হক বলেন, আমি এখনো বিশ্বাস করতে পারি না বাংলাদেশে কারো ক্যারিয়ার বিশ বছর পর্যন্ত টিকে গেছে এবং সে একশোতম টেস্ট খেলার স্বপ্ন পূরণের সামনে দাঁড়িয়ে আছে। এমন এক কিংবদন্তির সঙ্গে এত বছর ধরে ড্রেসিং রুম শেয়ার করতে পারাটাই সত্যিই সৌভাগ্যের। Navid Hasan, Sonali news.